আখলাক চরিত্র দিয়ে দাওয়ার কাজ করা। আপনি যেখানে বাস করছেন, আপনার বাপ মায়ের সাথে বাস করেন, আপনার ছেলে মেয়ে স্ত্রীর সাথে বাস করেন, আপনার ভাই বোনদেরকে নিয়ে বাস করেন, আপনার পাড়া প্রতিবেশী নিয়ে বাস করছেন, আপনি প্রবাসে বাহারাইনে বিভিন্ন দেশের লোকের সাথে একই কোম্পানিতে একই বিল্ডিং এ বাস করছেন, হ্যাঁ, একই মহল্লাতে বাস করছেন, আশেপাশে একই মসজিদে দেখা সাক্ষাৎ হচ্ছে, কোনো কথা বলেন না মুখের দ্বারা ভালো কথা, কোনো কথা বলার যোগ্যতা নেই হয়তো, আর বলেন না, ভাষাও জানেন না হয়তো ওদের, কিন্তু আখলাক চরিত্র এমন অমায়িক যে আপনার চরিত্রে বিভিন্ন ভাষাভাষী মুগ্ধ যে এই মানুষটা এত ফেরেশতা চরিত্রের কি করে, এত ভালো মানুষ কি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফিরেরা ইসলামের পূর্বেও আস-সাদিক আল আমিন উপাধি দিয়েছিল, দেয়নি? রাসূলুল্লাহ যখন রসুল হলেন তখন শত্রু তো হয়ে গেল, হ্যাঁ, কিন্তু ধর্মের শত্রু, আকীদার শত্রু, হ্যাঁ, কিন্তু আখলাক চরিত্রের ক্ষেত্রে কেউ যদি জিজ্ঞাসা করতো কাফের কেউ, আবু সুফিয়ান কে, সেই রোমের রাজার সামনে জিজ্ঞাসা করা হয়েছিল, সহিহ বুখারীর হাদিস রয়েছে, স্মরণ করে দিচ্ছি শুধু হাদিস, ঘটনা বলার সময় নেই। তো সে সত্য কথা বলে না মাঝে মাঝে মিথ্যা মিশায়, সবসময় সত্য কথা বলে। সে কোনোদিন ওয়াদা খিলাফি করে না, কোনোদিন ওয়াদা খিলাফি করে। তার আমানত সব ঠিক আছে, কোন একটি চারিত্রিক দোষ দেওয়ার কোনো সুযোগ পায়নি, অথচ কট্টর শত্রু, কট্টর শত্রু। পরে ইসলাম গ্রহণ করেছেন তিনি আবু সুফিয়ান, কিন্তু তিনি বদরের শত্রু, ওহুদের শত্রু, হ্যাঁ, সমস্ত মক্কা বিজয় পর্যন্ত ইসলাম মুসলিমের রাসূলুল্লাহ শত্রু। তারপরে বিরূপ মন্তব্য করেনি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শুধু কথার দ্বারা দাওয়াত দেননি যে আয়াত পড়ে শুনিয়েছেন, আয়াতে তাফসীর করেছেন আর মানুষকে দরস দিয়েছেন, না না না, তার আগে চরিত্র দিয়ে দাওয়াত দিয়েছেন, যেটাকে বলা হয় নীরব দাওয়াত দেওয়া। মুখ বন্ধ করে চরিত্রের দ্বারা কথা বলার কোনো প্রয়োজন নেই, আপনার চরিত্র দিয়ে আপনি দাওয়াত দিচ্ছেন। অমুসলিমদের সাথে চলাফেরা করছেন, তাদের দোকানপাটে আপনি কেনাকাটা করছেন, আর হয়তো হিসাব ভুল করে দিয়েছে, হ্যাঁ, অথবা ধার কর্জা দিয়েছে, ভুলে গেছে, আপনি গিয়ে বলছেন যে না ভাই, তোমার হিসাবে ভুল হয়েছে, তুমি এত টাকা পাবে, আরো বেশি পাবে, তুমি এই টাকাটা ভুলে গেছো, তুমি এত টাকা আমার কাছে পাবে, এই না, এটা আপনার দাওয়া, দাওয়াত দেওয়া হয়ে গেল। বেনামাজিদেরকে নামাজ পড়ো ভাই বলার আগে আপনি তাদের সাথে আমানত রক্ষা করছেন, সততা রক্ষা করছেন, নম্র আচরণ করছেন, ভালো আচরণ করছেন, হিতাকাঙ্ক্ষী তাদের ভালো ভাষায় কথা বলছেন, কখনো কর্কশ ভাষায় নয়, কখনো ঘৃণা করে নয়, মহব্বতের সাথে কথা বলছেন, যেমন রোগীকে মায়া করে কথা বলছেন। আমি বলি যে মুসলিম সমাজে যারা বিভ্রান্ত, হ্যাঁ বিভ্রান্ত, সে শিরক বিদাতে লিপ্ত রয়েছে, বিভ্রান্ত, বিভিন্ন বিদাতি ধর্মকর্ম করে, অথবা বেনামাজি, বিভিন্ন পাপে জড়িয়ে রয়েছে, হারাম খাচ্ছে, হ্যাঁ, ধূমপান করছে, ইত্যাদি ইত্যাদি, নেশা করছে, চরিত্রে বিভিন্ন চারিত্রিক দোষ আছে, তারা হচ্ছে সমাজের রোগী।
রোগী রাস্তাতে যদি অচল হয়ে পড়ে যায়, তো তাড়াতাড়ি করে আপনার আখলাক চরিত্রের মানবতার দাবি হচ্ছে হাসপাতালে পৌঁছে দিবেন। আমি তো চিকিৎসা বুঝি না, ডাক্তার না, দেখে হাসপাতালে কোন রকম পৌঁছে দিই যে এর জীবনটা বেঁচে যাবে। ঠিক তেমনি ওই রকম মায়া করে যদি যারা আপনার দাওয়াতের ক্ষেত্র, অমুসলিম হোক একটা ক্ষেত্র, তিনটি ক্ষেত্র দাওয়াতের, আর একটা মুসলিম সমাজের শিরক বেদাতের ধর্মকর্ম করছে, ধার্মিক কিন্তু শিরক বেদাতে ভ্রান্ত ধর্ম পালন করছে, সহি ধর্ম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা 1400 বছর আগে সাহাবায়ে কেরামদের জামানার ইসলাম পালন করছে না, যেমন সমস্ত বেদাতপন্থী 72 ফিরকার লোকেরা, তাদের অবস্থাটা এইরকম। এবং যারা মুসলিম সমাজে হয়তো সহি আকীদার দাবিদার কিন্তু বেনামাজি, বিভিন্ন পাপে জড়িয়ে আছে, এরা আমাদের দাওয়াতের ক্ষেত্রে। এই তিনটি ক্ষেত্রে যদি তাদের সাথে রোগীর মতো আচরণ করি, মায়া মমতার সাথে, হ্যাঁ, তাদের সাথে ভালো আচরণের সাথে তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার চেষ্টা করি, এটা সবচেয়ে বড় সফল দাওয়াত। আপনি যদি একটা উদাহরণ দিই, আপনার বাপ মাকে খুব ভালো ভালো ইসলামের কথা বলেন, সেই আকীদার কথা বলছে, আর ওরা শিরক বেদাতের আকীদায় রয়েছে, খুব ভালো কথা বলছেন, কোরআনের আয়াত পড়ে তরজমা করছেন, হাদিসের তরজমা শোনাচ্ছেন, আপনি পড়ে পড়ে শোনাচ্ছেন, কোরআন আর হাদিসের তরজমা পড়ে পড়ে শোনাচ্ছেন, আর তাদের সাথে আখলাক চরিত্র খারাপ, আপনার কথা নেবে? কিন্তু তাদের সাথে তারা যদি দুর্ব্যবহার করে, কারণ তারা বেদাতি ধর্মকর্ম করে, সুতরাং এই ছেলেকে দেখতে পারে না, হ্যাঁ, ছেলেকে কষ্ট দেয়, অন্যায় কথা বলে, খারাপ চোখে দেখে, বিভিন্ন রকমের খারাপ কথা বলে আপনার বিরুদ্ধে, আপনি তাদের সাথে ভালো নম্র আচরণ করছেন, বাপের যে সম্মান, মায়ের সম্মান, সেটা আপনি বহাল রাখছেন, দেখবেন যে নির্জনে সে আপনাকে স্মরণ করবে এবং আপনার চরিত্রে মুগ্ধ হয়ে এক সময় ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন, আল্লাহ বলছেন যদি ভালো পন্থায় মন্দকে দূর করো, পানি দিয়ে যেমন পেশাব পায়খানা সাফ করতে হয়, তেমনি খারাপ লোকদের আচরণকে যদি বেশি ভালো দিয়ে, ইদফা বিল্লাতি হে আহসান, যেটা বেশি ভালো সেটা দিয়ে মন্দকে যদি দূর করার চেষ্টা করো, মানে বেশি ভালো চরিত্র দিয়ে খারাপটাকে সমাজ থেকে, মানুষের মস্তিষ্ক থেকে, মানুষের জীবন থেকে সরাবার চেষ্টা করো, বদ আখলাককে, বদ চরিত্রকে, পাপকে, তাহলে শত্রুতা করতে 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 একসময় কি হয়ে যাবে? কান্নাহু ওয়ালিয়ুন হামিম, সে একসময় তোমার অন্তরঙ্গ বন্ধুত্ব পরিণত হয়, বন্ধু হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথার দ্বারা, কাজের দ্বারা, আখলাক চরিত্রের দ্বারা সার্বিক দিক থেকে দাওয়াত দিয়েছেন।